যা মনে হওয়া আজকে এখানে এসে শ্রী বিকাশরঞ্জন ভট্টাচার্য তাকে বলবো, দেবিকাদি শেষে বলবেন একদম। শীতের বেলা পড়ে আসছে, সুতরাং খুব বেশি সময়ও নেই আমাদের হাতে। আমি শুধু একটা জিনিস বলি, সেটা হচ্ছে পুরীপ্রিয়াদি, এই চৌর্য সমীক্ষা কবে বেরিয়েছে? হ্যাঁ, এইটাই মানে আমি বসে বসে ভাবছিলাম নিচে থেকে যে 2013 সালে চৌর্য সমীক্ষা বেরিয়েছে, এবং আমি যতদূর জানি প্রকাশকের কাছে যেটুকু খবর পেয়েছি তাতে তার বিক্রি বাটা বেশ ভালোই, প্রচুর লোক চৌর্য সমীক্ষা কিনছেন, এবং তারপরে রাজ্যে প্রচুর চুরি ডাকাতিও বেড়ে গেছে। সুতরাং জিনিসটা কোন দিকে যাচ্ছে এই বিষয়টা নিয়ে যদি বিকাশ দা একটু এখান থেকে পুরো বিষয়টা পর্যালোচনা করে।
আমার পক্ষে খুব বিপজ্জনক ব্যাপার। বক্তৃতা করার জন্য আমাকে সব জায়গায় ডাকে, আমি রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা করিনি, কিন্তু এইরকম একটা জ্ঞানগর্ভ বিষয় নিয়ে আলোচনা যেভাবে পুরীপ্রিয়া, উনি আমাকে প্রলুব্ধ করেছিলেন ফোন করে, চিনতাম না, একটা সুন্দর নারী কণ্ঠ সভাপতি বুকটা ধুকপুক করে যে আমি পুরী এবং প্রিয়া, পুরীও খেতে পারেন প্রিয়াও খেতে পারেন, প্রিয়া বিস্কিট। তা প্রলোভনের তো কোনো শেষ নেই। তখনও জানতাম না যে উনি চৌর্য শাস্ত্র নিয়ে বিশেষ গবেষণা করেছেন। কিন্তু এটা ঠিক যে যতই আমরা দেবরূপ দিই না কেন, দেবরূপ প্রকৃতপক্ষে মানব সমাজেরই প্রতিবিম্ব। দেবতাদের দিয়ে মানুষ তৈরি হয়নি, মানুষ দিয়ে দেবতা তৈরি হয়েছে। এখন স্বভাবত এই মানব সমাজে যা আছে, ত্রুটি বিচ্যুতি, মারামারি, খুনোখুনি, ছলচাতুরি, চৌর্যবৃত্তি, ধর্ষণ ইত্যাদি সবই কিন্তু দেবতাদের মধ্যে আছে। অর্থাৎ দেবরূপ তো দিয়েছেন মানুষ। মানুষ যখন লিখেছেন, দেবতারা তো লিখতে পড়তে পারে না। তুমি পৃথিবীর কোথাও কোনো দেখবেন না দেবতারা লেখাপড়া করেছেন বা তাদের কাছে সুনীলদার ভাষা ধার করলে পরে তাদের ওখানে লাইব্রেরি আছে স্বর্গে, এটা কেউ খুঁজে পাবেন না। তা মানুষই লিখেছেন। এখন আমার বিদগ্ধ বা বিদুষী বান্ধবী যেটা করলেন, তিনি কিন্তু চোরদের উত্তরণ ঘটিয়ে দিলেন। ইদানিং কলকাতা শহরের বুকে আমি কার্তিক পুজো কিন্তু সর্বজনীন দেখতে পাচ্ছি, যা ইতিপূর্বে আমি দেখিনি। এখন হয়তো তারা বইটা গোপনে গোপনে পড়ে নিয়েছেন, সেটা একটা ভালো দিক অন্ততপক্ষে, এই কারণে কেউ বই পড়ছেন। এবং এটার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আমরা যারা বিশ্লেষণাত্মক দৃষ্টি নিয়ে লেখাপড়া করি, আলোচনা করি, সমাজকে দেখি, আমরা খুঁজে বার করি তাহলে এই ঘটনাগুলো আছে, সর্বত্রই আছে, এবং সব ঘটনাকেই কিন্তু দেবত্ব আরোপ করা যায়। কিন্তু আমাদের জ্ঞানের পরিধির বাইরে আমরা তো অনেক কিছু জানি না, জানতাম না তো এইরকম কিছু শাস্ত্রে আছে, কিছু জানতাম শাস্ত্রের ভুল ত্রুটি নিয়ে মানুষ কি করে এগোতে পারে, ওই তো রামমোহন রায়ের উত্তরসূরি বসে আছেন, এদের আমরা আরো অ্যাক্টিভ দেখতে চাই।
আমাদের দেশের সরকার এখন রামমোহন রায়ের প্রতিবিম্ব বিদেশে রাখতে চাইছেন না, রামমোহন রায়ের ছবিও টানাতে চাইছেন না। তার কারণ তারা মনে করেন যে রামমোহন রায় তিনি অত্যন্ত হিন্দু বিরোধী। কেন হিন্দু বিরোধী? যে তিনি এইরকম সতী প্রথাকে বেআইনি ঘোষণা করার জন্য লড়াই করেছিলেন। এখন আমরা বলছি সতী প্রথা থাকুক, থাকবে না কেন? সতী প্রথা থাকা মানে উচ্চবর্ণের ব্রাহ্মণদের নারী ভোগের একটা চূড়ান্ত সুযোগ আর সম্পত্তি লোপাট করার সুযোগ, এই দুটো থেকে যায়। এখন সেই রামমোহনের উত্তরসূরি যদি রাস্তাঘাটে আমাদের সঙ্গে না আসেন তাহলে তো খুব বিপদ। আমরা আশা করবো তারাও থাকবেন। যেমন প্রতাপাদিত্য বসন্ত রায়ের উত্তরাধিকারী নেই, তিনি গবেষণা করে শাস্ত্রের বিশ্লেষণ করে বাস্তব জিনিসগুলোকে সামনে নিয়ে আসছেন। এই যে তিনি একটা কথা বললেন সাংঘাতিক, সাংঘাতিক মানে ঠিক কথাই, যে ডাকাতে কালিতে ছিল, যে মা যদি ডাকাত হয় তার সন্তান সন্ততিরা চোর চোর হবে না, এটা হয় নাকি? আর কালী মন্দির যে নেত্রীর আশেপাশে ঘোরাফেরা করেন সেক্ষেত্রে তো চৌর্যবৃত্তি আরো বৃদ্ধি পাবেই, সেদিক থেকে তো আশ্চর্য হওয়ার কিছু নেই, এই বিস্মিত হওয়ার কিছু নেই। এই বিষয়ে আরো একটু পড়াশোনা করতে হবে। সংস্কৃত তো জানি না, বাংলাও পুরোপুরি জানি না। এখন ওর বাংলা বলাটা আমি তো মনোমুগ্ধকর হয়ে শুনছিলাম, এত সুন্দর বাংলা যে বলা যায়, বাংলা ভাষাও যে এত সুন্দর। এখন আমরা আমাদের ছেলেমেয়েদের তো বাংলা পড়াই না, বাংলা বলতে নাকি ভীষণ কষ্ট। অনেকে বলেন আমাকে যে কেন এত বাংলা বাংলা করো। আমি একসময় কলকাতা হাইকোর্টে খুব লড়াই করছিলাম যে বাংলাতে সওয়াল করতে দিতে হবে। তো মনে আছে তখন আমি তরুণ ছিলাম, তো একজন প্রবীণ নামকরা আইনজীবী আমাকে ডেকে নিয়ে বললেন, এই তোর অসুবিধে কি রে, তোর তো কোনো অসুবিধে হচ্ছে না, কেন বাংলা বাংলা করছিস? আমি বললাম, স্যার বাংলা কত ভালো ছেলেরা আইন জানে, তারা শুধুমাত্র ঠিক মতো ইংরেজিতে প্রকাশ করতে পারে না বলে তারা বলতে পারে না, তো বাংলায় প্রকাশ করতে বাধা কথা। উনি বললেন চুপ কর চুপ কর, চুপ করিস না, পেশাটা নষ্ট হয়ে যাবে। আসলে আমার মধ্যেই থাক, আমি যতটুকু জানি তা দিয়ে ব্যবহার করি, ব্যাপক না হয়। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা ওই রকমই ছিল। এই যে বললেন না, এইসব সংস্কৃতের শিক্ষা মানে কি সাধারণ মানুষের থেকে বাইরে নিয়ে যাও। কথা প্রসঙ্গে পরিপ্রেশনের কথা ছিল, সংস্কৃত কখনোই মানুষের ভাষা হয়নি। এখন আবার জোর করে সংস্কৃত চাপাবার চেষ্টা হচ্ছে। এটাও এক ধরনের চৌর্যবৃত্তি।
কীরকম চৌর্যবৃত্তি? যে জ্ঞানটাকে চুরি করে আমি শুধুমাত্র আমার কাছেই রাখবো, এটাও কিন্তু একটা খুব সুপরিকল্পিত চৌর্যবৃত্তি আমাদের দেশে চলছে বর্তমান সময়। তাই দেখবেন প্রথম আক্রমণ কিন্তু ওই জ্ঞান ভাণ্ডারের যে প্রাথমিক ধাপ সেখানেই, সব রাজ্যে, শুধু আমাদের রাজ্যে না, গোটা দেশেও প্রাথমিক শিক্ষাটাকে প্রায় তুলে দেওয়া হচ্ছে, তুলে দেওয়া হচ্ছে এবং সেটা দেওয়া হচ্ছে যারা ধনী তাদের ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করবে, অর্জুন ব্র্যান্ড হবে, একলব্য তো হবে না। সেই দর্শনকে কিন্তু হাজির করা হচ্ছে। আমরা বুঝতে পারি না, আমরা সন্ধ্যেবেলা টিভি খুলে বসে যা দেখি যা শুনি মনে করি সেটাই বোধহয় স্বতঃসিদ্ধ, কিন্তু পেছনে যে পরিকল্পনা, যে চৌর্যবৃত্তি আছে, এবং তারা যে ধীরে ধীরে এই চৌর্যবৃত্তিকে দেবরূপ দিয়ে আরো মানুষের কাছে হাজির করবে না, এটা না হওয়াটাই বরং বিস্ময়কর। দেখবেন এখন বলা হচ্ছে যে চুরি করেছে তার প্রমাণ কই? আরে আমার হাতের সামনে আপনি টাকা নিচ্ছেন, তাও প্রমাণ করতে হবে না। যতক্ষণ না সাজা পাচ্ছে ততক্ষণ তিনি তো অপরাধী নন। অতএব অপরাধটাকেও কিন্তু সামাজিকীকরণ করে দেয়া হলো। এক মারাত্মক চোখ। ওরা হয়তো এই চৌর্যবৃত্তি সম্পর্কে পড়েছেন বা না পড়েও হয়তো কারো কাছ থেকে পরামর্শ নিয়েছেন, ওহে কার্তিক পুজো বাড়াও, কার্তিক চুরি করতে পারে, গণেশ পুজো বাড়াও। আমাদের ছেলেবেলা, আমি কালীঘাটে বড় হয়েছি, জন্মে থেকে আমরা গণেশ পুজো দেখতাম পয়লা বৈশাখের দিন বিভিন্ন লোকে হাল খাতা নিয়ে গণেশ ঠাকুর নিয়ে যেতেন, এইটুকুই গণেশ দেখা। এখন গণেশও সুর দুলিয়ে কিন্তু কলকাতা শহরের বুকে রাস্তা জুড়ে প্যান্ডেল হয়ে 3 দিন ধরে নাচ গান হচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তবে সব রকম রটনা তো হয়ই, রটনার প্রতি সবাই আছে। এই বিষয়গুলো আছে। আমি মনে করি ওর এই যে গ্রন্থ গবেষণা, তার আমরা অনুধাবন করলে পরে সেখান থেকে অন্ততপক্ষে আক্রমণ করতে পারবো ওদের, যে চৌর্যবৃত্তিকে তোমরা দেবত্ব রূপ দেওয়ার চেষ্টা করো না, কেন আদৌ কার্তিক গণেশ দেবতা ছিলেন না। তোমার বাড়ির 5টা অতিরিক্ত রুটি থেকে দুটো রুটি যদি কোনো ক্ষুধার্ত মানুষ কেড়ে নেয়, তাকে তুমি চোর বলে পেটাতে যাও, ওহে সেটাকেও তাহলে গণেশের কর্ম মনে করো, কার্তিকের কর্ম মনে করো। ক্ষুধা পাইলে চুরি করিবে, এটাও মনে রেখো। সেই জায়গায় আমাদের ভাবনা চিন্তাকে নিয়ে যেতে হবে। আমার ক্ষুদ্র পরিসর এইটুকু বললাম। ও যা বই দিয়েছে পড়তে আমাদের 2 বছর লাগবে, পড়ে নেবো, তারপরে আরো বেশি আলোচনা করবো। ধন্যবাদ, নমস্কার।